Hello friends, good morning, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিনটা কীভাবে কাটাই সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। যে যেখান থেকে দেখছো তাদের সবাইকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো বন্ধু পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আসো আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো আমার ফেসবুকটিকে ফলো করে রেখো, আমার ইউটিউবটিকে subscribe করে রেখো। তো চলো আজকের দিনটা শুরু করি। এখন বাজে সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি ভোর, আজকে উঠেছি পাঁচটার সময়। পাঁচটার সময় উঠেছি। আমার ছেলেও পাঁচটার সময় উঠেছে, তো ওর সঙ্গেই তো আমাকে উঠতে হবে। তো ও পাঁচটার সময় ওঠার পর ওকে খাওয়ানো দাওয়ানো, খাইয়ে দাইয়ে তারপরে সকালে উঠে আজকে পটি করলো, তো তারপরে খেলো, তারপরে ওকে আবার ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুমিয়েছিল। আমি ওর পাশেই শুয়েছিলাম, বন্ধুদের ভিডিও দেখছিলাম কালকে যেগুলো দেখা হয়নি। তো তারপরে এই এখন উঠলো আমার ছেলে। তো ওঠার পরে ও এখন বিছনায় শুয়ে শুয়ে খেলাই করছে, বিছনা গোছানো হয়ে গেছে, এমনি খেলা করছে। তো এখন যাব বাইরে, দেখি খাওয়া দাওয়া মা রান্না করে রেখে গেছে। যেহেতু এখন ওর মুড ভালো আছে, এখনই আমাকে একটু খেয়ে নিতে হবে, সব সময় তো পারি না খেতে। আর ওকে খাওয়াবো একটু পরে, আমার সঙ্গে দুটো ভাত খাওয়াবো, তারপরে ওকে খাওয়াবো পরে। তো চলো, আর ভাব ওকে আর ভিডিওতে নেব না, নিলেও মাঝে মধ্যে বেশি একটা নেব না, একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো ওই জন্য ওকে ভিডিওতে নেব না সেরকম একটা। আর জানো তো আর ভাল লাগছে না, ওর এত শরীর খারাপ যাচ্ছে, কিছুতেই ঠিক হচ্ছে না। লাস্ট এক মাস ধরে মানে জ্বর, পাই, বমি, কাশি কিছুতেই কমছে না, এক ভাব শরীর খারাপ। আমার ছেলে যেন না চেহারা অর্ধেক হয়ে গেছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। পয়সা কড়ির মানে এত টানাটানি পা পেরে উঠছি না, যে ডাক্তারও ডাক্তার তো সমানে দেখিয়েই যাচ্ছি, কিন্তু এমনিতেই চারিদিকে ধার দেনা হয়ে গেছে, যখন ও হয়েছিল তখনই তো প্রায় অনেক টাকায় ধার দেনা হয়ে গেছে, সেগুলো না শোধ করতে পারছি না ওকে আমি ঠিকমতো ডাক্তার দেখাতে পারছি। তো পয়সা কড়ির জন্য পেরেও উঠছি না যে আরও ভালো জায়গায় নেব। জানি না ভগবান কী চায় আমাদের কাছ থেকে, কীভাবে কী করব কিছুই বুঝতে পারছি না। ঘর বাড়ি করতে হবে, এভাবে আর কতদিনই বা মায়ের কাছে পড়ে থাকবো বলো। তো দেখি ভগবান কী চায়। YouTube থেকে YouTube এ এসেছিলাম যে একটু পরিবারের পাশে দাঁড়াবো, সাহায্য করব, কিন্তু মনে হয় না হবে বলে। দেখা যাক। তো চলো পরবর্তী পরে আবার আসছি ফিরে তোমাদের সঙ্গে, দেখি সারাদিনটা কীভাবে শেয়ার করতে পারি।
তো দেখো বা আজকে যে আজকে যেহেতু বাবা কাজে যায়নি, ওনার শরীরটা ভালো লাগছে না বলে আজকে আর কাজে গেল না। তো কাজে যায়নি বলে সকালবেলা গিয়ে মাছ নিয়ে এসছে বাজার থেকে, বড় একটা গ্লাস কাপ মাছ নিয়ে এসছে। তো পুরো আস্তই একটা মাছ আমাদের বাড়ির জন্যই নিয়ে এসছে। তো সেই মাছটাকে বাবা কেটে টেটেই নিয়ে এসেছিলো। তো আমি ধোয়াদাই করে পয় পরিষ্কার করলাম, পয় পরিষ্কার করে তারপরে দেখো সবজি কেটে নিয়েছি। একটা ছিল কাঁচকলা, তো বাবা বললো ওই একটা কাঁচকলা আছে ওটা দিয়েই রান্না কর, দুপুরে তো একবারই খাওয়া হবে, তো এতেই হয়ে যাবে, তিনজন মানুষের কতই বা লাগে। আর সকালে তো মা রান্না করে রেখে গেছিলো একটা ঘ্যাট, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো সেইভাবে ওটা অতটা ভালো হয়নি, মা তাড়াহুড়ো করে কোনো রকম করে রেখে গেছিলো। তো ভাবছি ওটার মধ্যেই মাছের মাথাটা দিয়ে ওটা আর একটু করে নেব। আর এদিকে দেখো মাছ ভেজে তো আমি নামিয়ে নিয়েছি, তারপরে এই যে দেখো কাঁচকলা আর আলু দিয়ে আমি একটু তরকারি করে নিয়েছি, তিন পিস মাছ দিয়ে, তিনজন মানুষ তাই তিন পিস মাছ দিয়ে তরকারি করে নিয়েছি। আর ওই দিকে দেখো এই যে যেটা বলেছিলাম ঘ্যাটের কথা, সব মিক্স সবজি, তো সেটা এই যে খুব একটা ভালো হয়নি বলে বাবা বলল যে ওটার মধ্যে মাছের মাথাটা দিয়ে দে। তো আমি সেই জন্য ওটার মধ্যে মাছের মাথা দিয়ে ওটাকে আবার পুনরায় রান্না করলাম। আর এই দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমার ছেলে যে গাড়িটা, গাড়ির যে কা মানে ওপরে যে কভারটা আছে সেই কভার, তারপরে কিছু টুকিটাকি এটা ওটা ছিল সব ধোয়াধাই করলাম। আর ওইদিকে ভাত হচ্ছিল কাঠে, তো এইগুলোই ধোয়াধাই করে নিলাম, করে আমি মেলতে চলে এসেছি। তো তারপরে দেখো মেলে টেলে আবার চলে গেছি আমি রান্নার কাছে। এই যে এখানে এইগুলো মেলছি আমি, তো মেলা হয়ে গেলে তারপরে যাব রান্নার কাছে, কেননা যে ঘ্যাটটা করবো বললাম, ঘ্যাটটা করেছি বললাম না, ওটা করা হয়নি, করতে হবে আর কি। আমি ভুল বলে ফেলেছিলাম, তো ওটা করতে হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করো আমার ভিডিওটি, যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে যেও, আর একটু সাপোর্ট করো প্লিজ। আর আমি একটু লাইভে আসি, তো আমার লাইভটাও জয়েন করো, সবার কাছে একটাই অনুরোধ, আমার লাইভটা একটু জয়েন করো। তো তারপরে দেখো আমি চলে এসেছি সেই ঘ্যাট রান্না করতে, ঘ্যাট রান্না করেছি, দেখো কেমন হয়েছে, আশা করি ভালোই লাগবে। ছোট্ট একটা ভিডিও, বেশি বড় না, আমি ছোট ছোট ভিডিওই দিই, কেননা আমার নেট খুবই সামান্য, ওই জন্য ছোট ছোট ভিডিও দেই।
বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি। তো আমার ছেলেকে এখন স্নান করাবো, বারোটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে বারোটা বাজতে। আর এত গরম পড়ে গেছে, অতিরিক্ত গরম পড়ে গেছে হঠাৎ করেই, খুবই গরম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো যাই হোক এখন ছেলেকে স্নান করাবো। আর দেখো স্নান করিয়ে স্যান্ডো গেঞ্জিগুলো আবার বের করলাম, এগুলো ওর পিসি দিয়েছিল, ওকে দেখতে এসেছিলো যখন ও তিন মাস বয়স, তখন এসে দেখে গেছিলো ওকে। তো এসে এই গেঞ্জি দিয়ে গেছিলো তিনটে সেট, গেঞ্জিগুলো খুব ভালো। তো পরানো হয়নি, একটা পরিয়েছিলাম আর এটা একবার পরিয়ে রেখে দিয়েছিলাম, আরেকটা বেশ কয়েকবার পরিয়েছি, আর একটা একদম নতুনই রয়েছে। তো এখন যেহেতু গরম তো বের করলাম, এখন ওকে স্নান করাবো। তো চলো স্নান করিয়ে নেই, তারপরে আবার আসবো।